প্রতিদান, লিখেছেন জসীমউদ্দীন। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বেবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার একুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি। রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয় সখী তারই মুখখানি। কত ঠাই হতে কত কি যে আনি সাজায় নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। আমার প্রিয় দর্শক এবং প্রিয় শ্রোতারা, আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজ আমি কিছু কথা শেয়ার করতে চাই যা আমার মন থেকে আসছে। আমার ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম আপনাদের ভালোবাসার আশায়, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আমি চেয়েছিলাম এমন কিছু কন্টেন্ট বানাতে যা আপনাদের কাজে আসবে, যা শুনে আপনারা উপকৃত হবেন, ভালো অনুভব করবেন। কিছুদিন আগে আমি Audio Book নিয়ে কাজ শুরু করেছিলাম। ভেবেছিলাম এটা আপনাদের ভালো লাগবে, কিন্তু আমি দেখলাম এই কন্টেন্ট দেওয়ার পর আমার চ্যানেলের ভিউ কমতে শুরু করলো, একজন সাবস্ক্রাইবারও কমে গেল। প্রথমে এটা দেখে খুব কষ্ট পেয়েছিলাম, হতাশ লাগছিল, কিন্তু তারপর বুঝলাম এটা শুধু সংখ্যার ব্যাপার না, বরং আপনাদের পছন্দটাই আসল। আপনারা আমাকে বুঝিয়ে দিয়েছেন যে আমার কবিতা আবৃত্তিগুলো আপনাদের বেশ ভালো লাগে, ওটাই আপনাদের পছন্দ।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের জন্য আমি আবার কবিতার জগতে ফিরব। কিন্তু তার মানে এই না যে Audio Book বন্ধ করে দিচ্ছি। আমি দুটোই করব। যারা কবিতা ভালোবাসেন তারা পাবেন কবিতা আবৃত্তি, আর যারা বই শুনতে ভালোবাসেন তাদের জন্য থাকবে Audio Book. তবে সব কিছুর জন্য আমার একটাই দরকার, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমার পাশে থাকেন, যদি আমার কন্টেন্ট শেয়ার করেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে আমি আরো ভালো কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা পাব। আপনাদের ভালোবাসাই আমার শক্তি, আপনাদের সাপোর্টেই আমার চ্যানেল এগিয়ে যাবে। তাই বলবো, সাথে থাকুন, ভালোবাসা দিন, আপনাদের মতামত জানান। আমি আপনাদের জন্যই এখানে, আর আপনাদের জন্যই আরো ভালো কিছু করার চেষ্টা করব। অবিরাম ভালোবাসা রইল সাহিত্যের কাব্যকথা অডিওবুকের পক্ষ থেকে।